রাধে রাধে। স্নান করে গোপালজিকে একটু নতুন ড্রেস পরিয়ে দিলাম, মানে স্নানের পরের পোশাক পরিয়ে একটু খেতে দিয়ে দিলাম, দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। Hello friends, good morning.
Morning.
Welcome to my channel, welcome to a new blog. আজ একটা মিনি ব্লগ করছি তোমাদের জন্যে, কারণ সকাল থেকে ব্লগটা শুরু করিনি। এখন চলে এসেছি স্নান টান করে রেডি হয়ে, কিন্তু ও এখনও ফ্রেশ হতে পারেনি, কারণ ওর আজকাল প্রচুর কাজের চাপ, পিজি পুরো ফুল আছে, বাজার ঠাজার অনেক কিছু করতে হচ্ছে, তাই তো?
খুব কষ্ট, খুব কষ্ট।
আমরা দুজনে মিলে এখন কি করেছি, ভোরবেলায় উঠে আমরা একদম 5টা থেকে উঠে দুজনে স্টার্ট করে দিই পিজির কাজকর্ম। আমরা ঠিক করে নিয়েছি যে দুজনে মিলে দিনের তাড়াতাড়ি করে কাজ টাজগুলো পিজির সমস্ত কিছু কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে আমরা রেস্ট নেবো, গল্প করবো, যাই হলো বিকেলবেলাটায় হ্যাঁ সব কিছু।
করবো,
এই জন্য আমরা দুজনেই খুব ভোর থেকে উঠে পড়ি। ধরে নাও 5টা 10-15-তে, 5:30টার মধ্যে তো দুজনেই উঠে পড়ি। উঠে আমরা আমাদের কাজগুলো শুরু করে দিই এক এক করে সমস্ত কিছু। এখন যেমনি আমার সব কিছু হয়ে গেছে, ওরও মোটামুটি সব হয়ে গেছে। ও এখন হ্যাঁ, চা খাবে, পেপার পড়বে, তারপরে ও স্নান করবে, তারপরে আমরা লাঞ্চ টাঞ্চ করবো।
চান করতে বাকি, খেতে বাকি।
মানি ততক্ষণে স্কুল থেকে চলে আসবে। এই হচ্ছে আমাদের দিনের চলছে। আচ্ছা, তোমাদেরকে তো জিজ্ঞাসা করাই হলো না, তোমরা কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি, চলছে। রিটায়ারমেন্টের পরে দেখবে সাধারণত অনেকের মধ্যেই একটা ডিপ্রেশান আসে, কারণ অফিসটা থাকে সবার সেকেন্ড হাউস, সেকেন্ড হোম। আমি কিন্তু ওকে সেই সুযোগই দিইনি, কারণ ও রিটায়ার হয়ে আসার সঙ্গে সঙ্গেই ওকে আমি আবার পিজির মধ্যে জয়েন করিয়ে নিয়েছি। আমি একা আমার তো সম্ভব হতোও না হয়তো, কারণ ধরো আর 4 বছর, 3-4 বছর আগের কথা বলছি, তখন থেকে আজ 3-4 বছর বয়সটাও বেড়েছে, আর ও এসে গেছে, দুজনে মিলে তার জন্য আমরা শুরু করেছি। আমরা ও বাজার নিয়ে আসে, আমি রান্না করি, লক্ষ্মী হেল্প করে দেয়, সমস্ত কিছু আমরা সকাল সকাল শুরু করি, সকাল সকাল করি, মর্নিং ওয়াক করি। ও মর্নিং ওয়াক করে না, যাই হোক, কিন্তু হেলথ কনসিয়াস যথেষ্ট, খাওয়া দাওয়া যথেষ্ট ঠিকঠাক মতো খায়, আজে বাজে খাওয়া পছন্দ করে না, দেখে শুনে খায়। সেই তুলনায় বলতে গেলে আমি অনেক কিছু বাজে খেয়ে ফেলি, কিন্তু ও তো কিছুতেই খাবে না, এইরকম আর কি। আর দেখো, আমরা দুজনে মিলে যদি এতটা না করি না, আমাদের পক্ষে এই ঘোরা বেড়ানোগুলো তো সম্ভব হবে না। ঘুরতে ইচ্ছে করে, বেড়াতে ইচ্ছে করে। ও পুলিশ, এক্স পুলিশ, কিন্তু পুলিশের পক্ষে তুমি বুঝতেই পারছো সব কিছু ঠিকঠাক রাখতে গেলে, আর যখন ও ফিট আছে আমিও পারছি, তার জন্য আমরা অনেকেই ভাববে যে কেন এতটা বয়সে এখনও কেন এতটা কাজ করছে, খাটছে। কাজ করলে তো ভালোই থাকে।
মনটাও ভালো থাকে, হেলথটাও ভালো থাকে। আর ও পছন্দ করে এটা করছে। কখনো কখনো দুজনের মধ্যেই খিটখিট বেঁধে যায়, সেটা তো এমনিতে বসে থাকলেও বাঁধবে, লুডো খেলতে খেলতেও বাঁধে, তাহলে কাজের মধ্যে কেন নয়। যাই হোক, আমি বলেছিলাম বরঞ্চ এবছর বাইরে আমার যে পিজিটা আছে সেটা আর করবো না, কিন্তু ও তবুও বলেছে যে না, পিজিটা হতে থাকুক, পিজিটা হলে পরে ভালো হবে, দুজনে আমরা একটু ব্যস্ত থাকতে পারবো। আমাদের কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে আমরা ভালোই থাকি, কাজকর্মের মধ্যে থাকি, দুজনে মিলে ভালোই আছি। কাজের মধ্যে থাকলে সবাই ভালোই থাকবে। যাই হোক, এইভাবেই আমরা চালাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমার মতো আকাশ বাতাস চারপাশ নেচার বিউটি দেখতে কে কে ভালোবাসো কমেন্টে জানাও তো। দেখো আকাশটা দেখেছো, উফ কি সুন্দর, তুলো ভেজা একদম সাদা সাদা মেঘেদের রাশি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কেন যেন মনে হচ্ছে শরতের আকাশ। বর্ষার আকাশে কিন্তু শরতের ছোঁয়া একটু আধটু থাকেই। এদিকে রান্না কমপ্লিট, আজ হয়েছে এগ কারি, উচ্ছে আলু সেদ্ধ আমাদের জন্যে, আর হয়েছে মুগ ডাল আর একটা মিক্সড সবজি, ছোলা আলু দিয়ে একটু শুকনো করে তরকারি, 4-5 পিস চিকেন ছিল মানি আর বুবুনের জন্যে, আর রুই মাছ পেটি গাদা মিশিয়ে সবার জন্যে একটু এগুলো হয়েছে। আর বিকেলে আজকে হবে লুচি আলুর তরকারি, জিরে ফোড়নের, আলুটা একটু ভাপিয়ে রেখেছি।
যে চলছে আমাদের চা, বেকারি বিস্কিট খাওয়া।
আর এদিকে ও আর আমি একটু চা বিস্কিট খেতে বসে গেছি। এই দেখো চা, টিসিএস এর কাপ, ছোটো ছেলে টিসিএস আছে, টিসিএস এর কাপে আমরা চা খাচ্ছি, তাই তো। দাও আমাকে একটু। এনার্জি ট্যাবলেট নেওয়া হয়ে গেল, চা খেয়ে নিল দুই চুমুক। এরপর এখন খুঁটি খুঁটি দেখবে কোথায় কি কাজ আছে, কোথায় লাইট খারাপ হলো না ফ্যান খারাপ হলো না কি হলো, এইসব দেখতে থাকবে। তারপরে 1-1.5 ঘন্টা বাদে ঠিক 2:10-15-তে ও স্নান করে আসবে। এখন অনেক দেরি, 3 ঘন্টা এই সমস্ত আর কি ওর চলতেই থাকে, 3-3.5 ঘন্টা। এত তাড়াতাড়ি কিছু করার মানুষই না, সব কিছু প্রচুর দেরিতে। যাই হোক, এখন এইভাবে চলতে হবে। ও যেরম যেরম চলে আমাকেও সেরম সেরম চলতেই হয়। মানি তো এখনও স্কুল থেকে আসতেও দেরি আছে। কী রান্না হলো সন্ধ্যার আজকে বাড়িতে?
জানি না মেয়ে কি করেছিস,
মেয়েই করে দিয়ে আসলো।
মেয়েই তো বেশি করছে এখন তো বড় বরকাটা করছে না তো।
তাহলে তো খুব অসুবিধা।
হুম।
রোজ রোজ কি আর ফুলি পারবে করে দিতে?
ওই জন্যই তো কালকে আমি বললাম থাক, আমাকে করতে হবে না, নাহলে দরকার বলে যতদিন আমি পারছি।
হুম। আমি সন্ধ্যার কথাগুলো শুনছি, মানি এদিকে বোর হচ্ছে, আমার দিকে তাকিয়ে আছে।
হোটেল দিয়ে কালকে হোটেল দিয়ে তরকারি মাছ ভাজা ভাত ছিল, তাই করে খেয়েছে।
ও স্কুল থেকে এসে স্নান করে এসছে আমার কাছে, তাই।
সন্ধ্যাবেলা রুটি তরকারি কিনে দিয়ে এসেছিলাম। কি করবো, পয়সা বেশি যাচ্ছে আমার।
হুম।
আজকে ওর জামাই বোধহয় কালকে বলেছে মাকে দুটো ভাত ভাজ, ওরা তো খায় তো অনেক বেলায়, দুটো ভাত বসিয়ে দিয়ে আয়।
হুম। হুম।
ভাইটা খোঁড়া হয়ে বসে আছে।
সেটাই, একটু সিদ্ধ ভাতও করে দিয়ে গেল, তুমি ডিমের ঝোল টোল একটু হয়ে গেল বা মাছের ঝোল একটা কিছু হলে পরে এমন হলো যেটা নাকি দুবেলা খাওয়া হয়ে যাবে আর কি।
একটাই তরকারি হয়। গরম।
বাস্তবে সন্ধ্যার মনটন খুবই খারাপ, খুব কষ্টে হয়ে হয়। অনেক বাড়িতে পয়সার অসুবিধার জন্য শরীর খারাপ নিয়েও কাজ করতে হয় ওকে। আর সবচেয়ে খারাপ হচ্ছে যে ঘরে রান্না করার মতো কেউ নেই, খুব অসুবিধার মধ্যে দিয়ে একটু চলছে। কিছু ওদের সাংসারিক কিছু সমস্যা হয়েছে আর কি, যাই জন্যে ওর এখন ঘরে রান্না করারও কেউ নেই, এসবই ওর কাছে শুনছিলাম। লাঞ্চের পরে গিয়ে 3টে আইসক্রিম কিনে নিয়ে এসেছি। বসে বসে আমি একটা আইসক্রিম খাচ্ছি, বুবুন খেয়েছে, ও খেয়েছে, আর মানিকে দিইনি, কারণ মানির জ্বর বলে সবে একটু জ্বরটা ভালো হয়েছে, মানিকেও দিইনি আর লিজাকেও দিইনি। ওদেরকে মানির জ্বর কমলে তারপর এনে দেওয়া হবে। যাই হোক, মিনি ব্লগ করবো বলেও ব্লগটা কিন্তু আজ বড়ই করে ফেললাম। তাহলে আইসক্রিমটা এনজয় করি একটু, আর তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে দেখা করব নতুন কিছু নিয়ে নতুন দিনে। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর শেয়ার করো আমার চ্যানেলটা।